সেপ্টেম্বর তিন দু হাজার পঁচিশ বেজিংয়ের টিয়েনানমেন স্কোয়ারে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে মহাসামরিক কুচকাওয়াজ, যেখানে শুধু putin, শি জিনপিং আর কিম জং উন ছিলেন না, ছিলেন আরও একজন, এক কিশোরী, যার উপস্থিতি আলোড়ন তুলেছে গোটা দুনিয়ায়। তিনি Kim Ju-ae, কিম জং উনের কন্যা। প্রশ্ন হলো, এটাই কি তার আন্তর্জাতিক অভিষেক? তিনি কি হতে চলেছেন উত্তর কোরিয়ার পরবর্তী সর্বময় শাসক? কিম জু ওয়ের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ শুরু হয় দু হাজার বাইশ সালে, যখন উত্তর কোরিয়া প্রথমবার একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলকে উৎক্ষেপণ করে। সেই সময় থেকেই তিনি রাষ্ট্রীয় মিডিয়ায় হাজির হতে শুরু করেন। বাবার পাশে বসে ক্ষেপণাস্ত্র পরিদর্শন থেকে শুরু করে সামরিক অনুষ্ঠানে সৈন্যদের সাথে হাত মেলানো। উত্তর কোরিয়ার অফিসিয়াল সংবাদ সংস্থা কেসিএনএ তাকে একাধিকবার মোস্ট বিলাভেড ডটার বলে উল্লেখ করেছে। বেজিং সফরে তার উপস্থিতি কেবল প্রতীকী নয়, বরং এটা ছিল বিশ্বের সামনে উত্তর কোরিয়ার নতুন প্রজন্মের কিমকে পরিচয় করিয়ে দেওয়ার এক পরিকল্পিত পদক্ষেপ। বেজিংয়ের তিয়ানানমেন স্কোয়ারে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin, উত্তর কোরিয়ার কিম জং উন এবং তার কন্যা Kim Ju-ae. এটা শুধু এক স্মারক অনুষ্ঠান ছিল না, বরং এটা ছিল চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এই ত্রিসংহতির এক শক্ত বার্তা। আর এই মঞ্চে প্রথমবার আন্তর্জাতিকভাবে পরিচিত হল Kim Ju-ae. বিবিসি ও আল জাজিরা রিপোর্ট তার এই সফরকে গ্লোবাল ডেবিউট নামে আখ্যা করেছেন। কিম পরিবার উত্তর কোরিয়া রাজনীতির একমাত্র শক্তি। কিম ইল সাং থেকে কিম জং ইল থেকে কিম জং উন। এখন প্রশ্ন, চতুর্থ প্রজন্মে কি আসছেন Kim Ju-ae? উত্তর কোরিয়ার পিতৃতান্ত্রিক সমাজে একজন নারী নেতা স্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু রাষ্ট্রীয় প্রচারণা ক্রমশ তাকে কেন্দ্র করেই সাজানো হচ্ছে। ডাক টিকিটে তার ছবি, সামরিক ব্যাচে তার নাম আর সৈন্যদের মাথা নত করে সম্মান প্রদর্শন, সবই উত্তরাধিকারীর এক সুস্পষ্ট বার্তা। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস এনআইএস এর রিপোর্ট বলছে, Kim Ju-ae এখন ডিফ্যাক্টো সাকসেসর হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছেন। প্রশ্ন হল, কেন এই সময়ে কন্যাকে বিশ্বমঞ্চে নিয়ে এলেন কিম? কারণ তিনটি: রাশিয়া, চীন, উত্তর কোরিয়া জোটকে আরও মজবুত করা। বেজিং কুচকাওয়াজে জু ওয়ের উপস্থিতি আসলে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতের নেতা সম্পর্কেও চীন রাশিয়ার সমর্থনকে নিশ্চিত করতে চাইছে উত্তর কোরিয়া। আমেরিকার বিরুদ্ধে প্রতিরোধ, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া এবং ইউক্রেন যুদ্ধে পশ্চিমের অবস্থান, সবকিছুর জবাব হিসাবে এই সংহতিকে দেখানো হলো। উত্তরাধিকারকে বৈধতা দেওয়া, জনগণের চোখে তাকে প্রতিষ্ঠিত করতে চাইছে কিম, যাতে তার পরিবারের শাসন অব্যাহত থাকে। The guardian O Reuters বিশ্লেষণ করেছে এটি আসলে ডাইনাস্টিক কন্টিনিউটি স্ট্র্যাটেজি। বন্ধুরা, কিম পরিবারের ঐতিহ্য হল আর্মড ট্রেনে ভ্রমণ। এই সফরেও কিম জং উন ও তার কন্যা ট্রেনেই বেজিং পৌঁছান। এতে প্রতিফলিত হয় গোপনীয়তা, নিরাপত্তা আর পরিবারের ঐতিহ্য রক্ষার।
রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে যদিও ভিন্ন মত আছে, তবুও Kim Ju-ae ক্রমেই সেই অবস্থানকে গড়ে তুলছেন। ছোট বয়সেই সামরিক ও কূটনৈতিক অভিজ্ঞতা, জনসমক্ষে প্রচার, বাবার ছায়াসঙ্গী হয়ে ওঠা সবই প্রমাণ করে তিনিও প্রস্তুত। Kim Ju-ae এখন উত্তর কোরিয়ার ভবিষ্যৎ শাসকের প্রধান মুখ। লিঙ্গ ও বয়স তার বিরুদ্ধে চ্যালেঞ্জ হলেও কিম পরিবারের পবিত্র রক্তধারা তাকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তুলেছে। আন্তর্জাতিক মঞ্চে তার অভিষেক আসলে একটি কূটনৈতিক বার্তা, Kim dynasty will continue. বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ বেজিংয়ের মঞ্চে দাঁড়িয়ে Kim Ju-ae শুধু তার বাবার কন্যা হিসেবে নয়, বরং ভবিষ্যৎ নেত্রী হিসেবে আত্মপ্রকাশ করলেন। প্রশ্ন রয়ে গেল, তিনি কি পারবেন কিম জং উনের উত্তরসূরি হতে? উত্তর কোরিয়ার রাজনীতিক কুয়াশার ভেতর থেকে আজ যে ছবি ভেসে উঠছে তাতে স্পষ্ট, কিম ডাইনেস্টি এখনও অটুট এবং হয়তো তা আরও শক্তিশালী হয়ে উঠবে।